Oi Bhai, ওই একটা চুর গেছে দেখছেন?
আঙ্গা বলছে, আঙ্গা বলছে। হালার হুয়া হালা মালিক, ই কুত্তা সুদা মালিক, শালার মালিক অজরুম আম হইরুম শালা ফসা হাই। অনেক চুরি করে খান লাগবো তাহলে, এটা মালিকের আম চুরি করে খান লাগবো। এত দাড়ি কে হালা যেরম কিপটা আম দিরুম দাড়ি। এই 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 খাইছে আজকে এই মালিক।
যাইরা সুদা ফুলা ফানের লাগা শান্তি পাই না। এত বড় বাগান থয়ে গেছে বাপে আমার লাগিয়া। আগের দিন আম দি দেখে থয়ে যায়, পরের দিন পাক কয়ে ফাইরা নেম। কোন যে যাইরা সুদার বাচ্চা যায় আম দি ফাইরা নে। আজগা দুজি ধরা পাই আমি টেঙ্গিড়ি আমি বাংবা মাছগা যাইরা ফুলা ফান। হাই হাই রে, যাইরা সুদা ফুলা ফান আজগাও দিয়ে একটা আম থইছে না, সারা আম দি খায়া গেছে গা রে। হাই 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 রে, সর্বনাশটা কইরাই ফালছে গো। কোন সমন্দির ফুলা সারা আম দি খাইছে রে, খায়া দহ তলে ফালাইয়া নাট বিনাশ করছে। সমন্দির ফুলা কইতে আইছে, এই সমন্দির ফুলারে দুজি আমি দরবার পাই। সমন্দির ফুলা বুধ আশেপাশে আছে আমারটাই লাগে। কাঁচা আম আম দেহ হয় যে হগলে হগলে খায়া হয়ে গেছে রে। একদিন দুজি আমি ধরা পাই এই চোরের আমি জীবনের যে সারিস্তানের দেব একবার একেবারে গাটা গাটা করে এলাম বাইরে একেবারে। হারাম দাদা চুরের বাচ্চা করতে আইছে চুর।
ওই চাচা কি কোন করে?
হাই বেটা কই মানে কোন চুরের বাচ্চা চুরে দেখুন কতগুলা আম খায়া নষ্ট করে ফালায় থয়ে গেছে আমার গাছের।
হয় বেড়া মুখ সামলে কথা কোন যা বুঝছই, চোরের একটা ইজ্জত আছে।
ইজ্জত আছে মানে বুঝলাম না, আম চুরি করছে চুরে, চুরের আমি বাবাইতে পারতাছি। আনে আন্দে কইতে কইতে শুন সাউকারি মারিয়া যে চুরের ওই মুখ সামলায় কথা কোন লাগে।
ওই বেড়া বকলে চোরের বকবান, আমার বাহারে বহুন কে লিগা। হ্যাঁ এই সাহস এনে কেডা দিছ, কেডা দিছ? হ্যাঁ
ও বাবু সান্দু, তার মানে এই কামটা তুমি করছো বাবু? আগে শুনতাম যে সুরের মায়ের বলে বড় গলা, ও হন্দি সুরেরই বড় গলা।
বড় গলা
হালার কুঠালা তোরে খাই আলাইছি, তোরে খাই আলাইছি। ভাই খারো।
ও বাবা গো, ও বাবা গো, মারা। আমার জীবনে আরাম চুরি করতাম না।
Oi Bhai, হয় একটা সুর গেছে দেখছেন?
அங்க போச்சு, அங்க போச்சு।
হ্যাঁ এন্দা গেছে, ঠিক আছে।